নবীর ওপর এত রাগ কেন? আবু জেহেল ছিল একটা অত্যাচারী শাসক, আবু জেহেল ছিল একটা অত্যাচারী জালিম খুনি, সমাজ বিরোধী, মানবতা বিরোধী, এমন কোন অত্যাচারী শাসক ছিল। তাই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের হাত থেকে মানুষগুলোকে বাঁচাবার জন্য ইনসাফের পক্ষে, ইনসানিয়াতের পক্ষে, মানবতার পক্ষে, গরিবের পক্ষে, নারীদের পক্ষে, অসহায়ের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ নবী আওয়াজ তুলেছিল। আবু জেহেল দেখতে লাগলো মুহাম্মদ রাসূলকে যদি শেষ না করা যায় তাহলে আমার জুলুমের সাম্রাজ্য শেষ হয়ে যাবে। যেমন ডব্লিউ বুশ চেয়েছিল আমেরিকা থেকে মুহাম্মদ রাসূলের দ্বীনকে মুছে দেবো, কেননা ডব্লিউ বুশ ছিল অত্যাচারী, স্বৈরাচারী, জালিম। সে চিন্তা করতে লেগেছে মুহাম্মদ রাসূলকে যদি আমেরিকা থেকে মুছা না যায়, তার দ্বীনের মেসেজ যদি বন্ধ না করা যায়, তাহলে আমেরিকা আমাদের হাত থেকে ফসকে যাবে। সেই ঘটনার আজকে বাস্তব রূপ নিতে চলেছে। আমেরিকা শুধু নয়, ইউরোপ দুনিয়া বলতে লেগেছে, ব্রিটেন থেকে শুরু করে ইউরোপ দুনিয়া বলতে লেগেছে। আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যাগুরু হবে ইসলাম। আরো জোরে বলুন সুবহান। তা আমাদের এখানেও কিছু জালি আসেন। আমি আবু জেহেলের কথা বলছিলাম। আবু জেহেল আল্লাহ নবীকে বারবার রোকার চেষ্টা করেছিল, কেননা আবু জেহেল দেখেছিল মুহাম্মদ রাসূল ইনসাফের নাম, মুহাম্মদ রাসূল ইনসানিয়াতের নাম, মুহাম্মদ রাসূল শান্তির নাম, মুহাম্মদ রাসূল মানবতার নাম, মুহাম্মদ রাসূল কল্যাণের নাম, মুহাম্মদ রাসূল ঐক্যের নাম, মুহাম্মদ রাসূল ভালোবাসার নাম, মুহাম্মদ রাসূল গরিবের সাহায্যের নাম, মুহাম্মদ রাসূল নারীকে নারীদের অধিকারের নাম, মুহাম্মদ রাসূল এতিমদের সাহায্যের না, মুহাম্মদ রাসূল জুলুমকে খতম করার না। যদি মুহাম্মদ রাসূলকে রুকা না যায় তাহলে আমার অন্যায়, আমার জুলুমের যে সাম্রাজ্য এখনো খুব শিগগিরই মিটে যাবে। এই হাজারো দিক দিয়ে আমার নবীকে রুখতে চেয়েছে, কখনো কখনো আমার নবী পাককে শহীদ করে দিবার জন্য লোক পর্যন্ত লাগিয়েছে। কোনোভাবেই যখন আমার নবীকে মিটাতে পারেনি, আবু জেহেল একদিন এমন করে হাবিব ইয়ামানি বলে একটা জাদুকরকে ধরে এনেছে, যেমন পৃথ্বীরাজ এমন করে জাদুকর জয়পালকে ধরে নবীর আওলাদ, নবীর গোলাম গরিবের নওয়াজের পিছনে লাগিয়েছিল।
এরাও সেই আবু জেহেলের উত্তরসূরি। আবু জেহেল সেদিন এমন করে হাবিব ইয়ামানি নামে একটা জাদুকরকে ধরে নিয়ে এসেছে ইয়ামান থেকে দাওয়াত দিয়ে, যাতে করে মুহাম্মদ রাসূলকে পরাজিত করা যায়। তৎকালীন সময়ে পৃথিবীর জমিনে হাবিব ইয়ামানি ছিল সব থেকে বড় জাদুকর। হাবিব ইয়ামানিকে ভালো মন্দ খাইয়েছে, আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী ঈশা নামাজের বাদ খাওয়া দাওয়ার পর আবু কুবাইস পাহাড়ের ধারে হাঁটাহাঁটি করতেছিল। আবু জেহেল লোক বল নিয়ে গিয়ে আমার রাসূলুল্লাহর কাছে হাজির হয়ে গেছে। এ যুবকেরা, মুহাম্মদ রাসূলটা কে শোনো, কে শোনো। তোমরা যদি আমার নবীর হয়ে নাও লড়ো, আমার নবীর কিচ্ছু যায় আসে না। জঙ্গলের হিংস্র বাঘরা বাহির হবে, জীব জন্তুরা বাহির হবে। কথা বুঝে আসছে? আকাশের পানি, মেঘলা, তারা, নক্ষত্র, কুল কায়নাতের সব্বায়ের নবী হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন, কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? বাপেরা, নওজোয়ানেরা, আবু জেহেল ও জাদুকরকে নিয়ে আল্লাহ নবী দরবারে চলে গেছে। আল্লাহ নবী আবু কুবাইস পাহাড়ের ধারে হাঁটাহাঁটি করতেছিল। আবু জেহেল বলতে লাগলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি তোমার সঙ্গে কিছু কথা বলবে। পৃথিবী বিখ্যাত একটা ব্যক্তি, নাম হাবিব ইয়ামানি। আল্লাহ নবী তিনাকে বড় নরম লেহজায় জিজ্ঞাসা করলে, কি আপনি জানতে চান, কি আপনি শুনতে চান? হাবিব ইয়ামানি বলতে লাগলো, আপনি নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ নবী দাবি করেছে। আল্লাহ নবী বললেন, আমি দাবি করিনি, আমার আল্লাহ আমি মুহাম্মদ রাসূলকে আখিরি মেসেঞ্জার করে পাঠিয়েছে। ওই হাবিব ইয়ামানি বলতে লাগলো, তাহলে আপনি কিছু করে দেখান, কারণ নবীদের দ্বারা মুজিজা ঘটে, আপনি কিছু করে দেখান। তবে ওই অলৌকিক ঘটনাটা কোনো জমিনের ওপরে নয়, কেন জাদুকররা জানে জমিনের ওপরে অলৌকিক ঘটনা চলে। আজ যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি এসেছি, অনেক বাবা বলে দিচ্ছে তোর ঘরে কি আছে, এসব সেটি একটু বলে দেবো, সব লোক ছাড়া থাকে। যখন খদ্দের আসবে ওই সব ভলেন্টিয়াররা জিজ্ঞেস করে, না কি ব্যাপার, কি হয়েছে, বাবার গায়ে যাবেন, কি হয়েছে? না আমার এই সমস্যা। ও আচ্ছা, ওই যে কমিটি ভলেন্টিয়ার আছে ওর মধ্যে সিগন্যাল আছে, যদি বাপ বেটায় ঝগড়া হয় অমুক লোকটা নিয়ে যাবে।
ওয়াসাল্লামকে যখন ওই হাবিব আমানি বলল, আপনি আসমানে কিছু আসমানের দিকে মাথাটা তুললে চৌদবি চাঁদ উঠেছে পূর্ণিমা। আল্লাহ নবী বলতে লাগলে, এ হাবিব আমানি রে, এই চাঁদটাকে দুটুকরো করে দেখাবো। হাবিব আমানি শুনে অবাক হয়ে গেল, চাঁদ কি করে দুটুকরো হতে পারে? কেননা স্রষ্টা সৃষ্টি করেছে, সেটা কি করে দুটুকরো করতে পারে? তার জবানের বোল বন্ধ হয়ে গেল, আর মুখে কোনো কথা নাই। আল্লাহ নবী আর দেরি করলেন না, শাহাদাত আঙুলটা চাঁদের দিকে তুলে শুধু ইশারা করলে, চাঁদ আমার নবীর উম্মত, চাঁদ আমার নবীর গোলাম, এই পরিচয়টা দিবার জন্য চাঁদও দেরি করলো না। নবী পাকের ইশারা বেঁধে বেঁধে সঙ্গে সঙ্গে নিজেকে নিজে দুটুকরো করে দিলে। শুধু দুটুকরো হয়েছে তা নয়, এক ফালি আবু কুবাইস পাহাড়ের এই মাথায়, আর এক ফালি আবু কুবাইস পাহাড়ের ওই মাথায়। দীর্ঘক্ষণ ছিল, দীর্ঘক্ষণ ছিল, দীর্ঘক্ষণ ছিল। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমার নবীর নাম লিয়াতে অ্যালার্জি হচ্ছে, আমার নবীর নামকে ভালোবাসি বললে তোমাদের যাদের বুকে ব্যথা উঠছে, প্রত্যেকটা জালিম শয়তানকে বলবো, তোমাদের হাতে অনেক রাজ ক্ষমতা রয়েছে, তোমরা ক্ষমতা জোরে মানুষকে লাঠি পিটা করছো, ক্ষমতা জোরে মানুষকে জেলে দিচ্ছ, ক্ষমতা জোরে মানুষকে কেস দিচ্ছ। মনে রেখে দিও, তোমাদের আগে তোমাদের এরকম পূর্বপুরুষরা এসেছিল, তারা ক্ষমতা জোরে মানুষকে অনেক জুলুম করেছে, অনেক হত্যা করেছে, কিন্তু আমার আল্লাহ সবাইকে মিটিয়ে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। তোমরা যদি সত্যি আমার নবীর বিরোধী করতে চাও, আমার নবীর মোকাবেলায় দাঁড়াতে চাও, আসো, কোন মায়ের লাল আছো? আমার নবী পাকের একটা উংলি ইশারাতে চাঁদ দুটুকরো হয়ে গেছে। তোমরা পৃথিবীর সব কটা জালিম শয়তান এক জায়গায় হয়ে গিয়ে আমার রাসূলুল্লাহ যে চাঁদকে টুকরো করেছে, ওই চাঁদকে একটু লড়িয়ে তোমরা দেখাও। যদি লড়াতে না পারো, না পারবে, একটা আলো একটা বাতি জ্বালানো হবে, পৃথিবীর সব জালিম নেতাগুলো এক জায়গায় হয়ে যাও, হয়ে গিয়ে ওই আলোর উপরে হুকুম করো যে আলো তুই একটু সাইডে সরে যা, একটু সাইডে সরে যা, আমি বলে দিয়ে যাই তোমরা মরে যাবে, কিন্তু তোমাদের উংলি ইশারাতে তোমাদের ঘরের ছেলে কথা শুনে নে তো আকাশের চাঁদ কি শুনবে, এই লাইট কি শুনবে? কিন্তু আমার মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আগুনের ইশারা করেছিল, সূর্য ডুবে যাচ্ছিল, মাওলা আলীর আসরের নামাজটা চলে গিয়েছিল। ওই সূর্যকে যে আমার রাসূলুল্লাহ ডেকেছে, আবার সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলের গোলাম হলো সূর্য, মুহাম্মদ রাসূলের গোলাম হলো সূর্য, মুহাম্মদ রাসূলের উম্মত হলো সূর্য, মুহাম্মদ সূর্য আবার পুনরায় পশ্চিম থেকে উঠে যায়।
আরো জোরে বলো, হাত তুলে বলুন লাব্বাইক, লাব্বাইক, হাত সবাই তুলুন লাব্বাইক, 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 সাইয়্যিদি ইয়া মুর্শিদি, সাইয়্যিদি ইয়া মুর্শিদি, সরকার কি আমদ, হুজুর কি আমদ, সরকার কি আমদ, দাতা কি আমদ, নারে তাকবীর। আল্লাহ নবী বললেন, হাবিবে আমানি রে, তোমার একটা 8-9 বছরের কন্যা সন্তান আছে, যে জন্মগত প্যারালাইসিস, হাতে পাতা ঠিক নয়, সে চলতে পারে না। এই নিয়ে তুমি বড় পেরেশানের মধ্যে রয়েছো, তোমার মনের মধ্যে এটা বড় কষ্ট, তুমি চাও এই কন্যা সন্তানটা সুস্থ হয়ে যাক। এই কথা যে বলেছে আল্লাহ নবী, হাবিবে আজম হাবিবে আমানির চোখের পানি আর থাকতে পারে না, গড়িয়ে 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 পড়তে লেগেছে। হাবিবে আমানি আমার রাসূলুল্লাহ হাতে হাত কখনো দেয়নি, তিনি সঙ্গে সঙ্গে ওখান থেকে ফিরে চলে যেতে লেগেছে। আবু জেহেল বলতে লাগলো, এ হাবিবে আমানি রে, তোমাকে ভাড়া করে নিয়ে এলাম আমি, খাওয়ালাম আমি, মুহাম্মদ রাসূলের সঙ্গে যা যা লড়াই করবে, তুমি তা না করে চলে যাচ্ছ কেন? হাবিবে আমানি কোনো কথা বললেন না। কান সেনারা দিয়া দিয়ে গিয়ে নিজের উটের পিঠে উঠে পড়লে, অনেক দূরের রাস্তা, ওই উটের ভিতরে চেপে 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 নিজের ঘরেতে পৌঁছে গেলে। ঘরে যে যখন রাত হয়ে গেছে, দরজায় আঘাত দিয়েছে, দরজায় যখন আঘাতটা দিয়েছে, দরজাখানা খুলে দিয়েছে। খুলে দিবার পর হাবিবে আমানি দেখতে লেগেছে। কি দেখতে লেগেছে? হাবিবে আমানি দেখে অবাক হয়ে গেছে। কি দেখতে লেগেছে? যে কন্যাটা নিজের পায়ে দাঁড়াতে পারত না, যে কন্যাটা হাতের সমস্যা ছিল, এই কন্যাটা কি দেখতে লেগেছে? হাবিবে আমানি দেখে অবাক হয়ে গেছে। কি দেখতে লেগেছে? যে কন্যাটা নিজের পায়ে দাঁড়াতে পারত না, যে কন্যাটা হাতের সমস্যা ছিল, এই কন্যাটা দাঁড়িয়ে রয়েছে এবং সে দরজা খুলে দিয়ে হাঁটতে হাঁটতে ঘরের দিকে প্রবেশ করতে লেগেছে। যুবকেরা, হাবিবে আমানি ওই সময় ডাক দেয়, মারে, আমি কি দেখছি? আমি কি সত্য দেখছি? কন্যা বলতে লেগেছে, আব্বা আপনি যেটা দেখছেন ঠিকই দেখছে, আমার পা যে আমি দাঁড়িয়ে আছি, আমার হাত পা সব ঠিক হয়ে গেছে। মারে কি করে হলো? ওই সময় কন্যা বলতে লেগেছে, এক রাত্রের খবেতে এমন করে একজন ব্যক্তি এসেছিল যে আমাকে ডাকতে লাগলো, মারে উঠে বসো। আমি উঠে বসলাম। ওই সময় তিনি বলতে লাগলেন, মারে তুমি সুস্থ ভালো হয়ে যাবে, তুমি শুধু একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বড় চিন্তিত হতে লাগলাম। ওই ব্যক্তিটা বলতে লাগলো, মারে চিন্তা করো না, খুব শিগগিরই তোমার বাবা হাবিবে আমানি সেও এই কলেমা পড়ে নেবে। এ যুবকেরা, তরুণেরা, কে কবে কলেমা পড়বে? আল্লাহ নবী গায়েবের খবর জানলো কি করে? এখানে নবী জানে, নবীকে জানার ক্ষমতা আল্লাহ দিয়েছে। মনে রেখে দেবে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ সব কিছু জানিয়েছে। যা কি কথা বলছিলাম, ওই কন্যা বলতে লেগেছে। তিনি যখন বললেন আমি কলেমা পড়ে নিলাম, তিনি তখন বলতে লাগলেন, মারে বিসমিল্লাহ বলে এবার উঠে দাঁড়াও তুমি। আমি বললাম আমি দাঁড়াতে পারি না। ওই সময় তিনি বললেন, মা তুমি দাঁড়াও, অবশ্যই তুমি চলতে পারবে, ভালো হয়ে যাবে। অবাক হয়ে গেলাম, আমার শরীর পুরো সুস্থ হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহান।